রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি আজ হলো শ্রাবণ মাসের সংক্রান্তি। এই সংক্রান্তির দিন শনিদেবকে যদি তুষ্ট করতে পারেন বা এই স্থানে যদি একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে দেখবেন আপনার সকল মনস্কামনা পূরণ হবে। আপনার যে উদ্দেশ্যে আপনি আজ পুজো করছেন সেই সব বাধাও কেটে যাবে এবং মনস্কামনা পূরণ হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি বাবা বড় ঠাকুর হলো ন্যায়পরায়ণ দেবতা। তিনি ন্যায় দেবতা, যেখানে তিনি অন্যায় হয় তার বিচার তিনি করেন। তার দৃষ্টি সবসময় সকল জীবকুলের উপরে সবসময় বিরাজমান হয়ে থাকে। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি শনিদেব হলেন সূর্যদেবের পুত্র এবং মা ছায়াদেবীর সন্তান। তো বন্ধুরা, পুত্র শনিদেব কিন্তু হলো বাবা মহাদেবের ভক্ত এবং বাবা মহাদেবকে তিনি কিন্তু পরম দেবতা হিসেবে মান্য করে থাকেন। আর যদি কোনো ভক্ত শনি বা মঙ্গলবার দিন হনুমানজিকে তুষ্ট করতে পারেন বা হনুমানজির পুজো করতে পারেন, তাহলে কিন্তু শনিদেবের কৃপা বা দৃষ্টি তার উপরেই থাকে, সেই ভক্তের উপরে, এবং সেই ভক্তের সকল মনস্কামনাও বাবা শনিদেব পূরণ করে থাকে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা শনিবার দিন সকাল সকাল উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানে পুজো করবেন। তো বন্ধুরা, আরেকটা কথা মাথায় রাখবেন, শনিবার দিন যেদিন পুজো করবেন অবশ্যই আপনারা আগের দিন নিরামিষ ভোজন করবেন আর শনিবার দিন চেষ্টা করবেন সূর্যোদয়ের পরে পুজো দিতে। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে সূর্য ওঠার পর এবং সূর্য সূর্যাস্তের পর বাবা বড় ঠাকুরের পুজো করতে হয়। তো বন্ধুরা, আপনারা চাইলে শনিবার দিন আপনারা অবশ্যই নির্জলা থাকতে পারেন, উপোস করতে পারেন, বা চাইলে জল, ফল, শরবত এগুলো খেয়েও বাবা শনিদেবের পুজো করতে পারেন। আর একটা বন্ধুরা, আপনারা হয়তো সন্ধেবেলা পুজো দিতেও যদি অসুবিধা হয়, আপনারা সকালবেলাও পুজো দিতে পারেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাবা শনিদেবের অঞ্জলি, পুষ্পাঞ্জলি দেওয়ার পর কিন্তু অন্ন খাওয়া নিষেধ, কারণ অন্নেতে দোষ থাকে। যদি আপনারা অন্ন খান তাহলে কিন্তু আপনার সেই কাজে সফল হবে না, বা আপনার যে উদ্দেশ্যে আপনি পুজো করছেন সেই পুজো বিফলে যাবে।
আর বাবা বড় ঠাকুরের সবথেকে প্রিয় রং হলো নীল এবং কালো। বাবা বড় ঠাকুর কিন্তু নীল রঙের ফুল মানে অপরাজিতা ফুল খুবই পছন্দ করেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থেকে থাকে সেখানে অবশ্যই বাবাকে একটি নীল অপরাজিতা ফুলের মালা দেবেন আর অবশ্যই একটি সর্ষে তেলের প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। বাবা মহাদেব কিন্তু অল্পেতে সন্তুষ্ট। তো আপনারা সাদা বাতাসা দিয়ে বাবাকে নৈবেদ্য দিতে পারেন, এতেও কিন্তু খুব ভালো। তো সাদা জিনিসটা বাবা কিন্তু খুবই পছন্দ করেন। আরেকটা কথা বন্ধুরা, আপনারা অবশ্যই যখন সর্ষে তেলের প্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি করবেন, অবশ্যই দুটি মাটির পড়বেন, দুটিতে সর্ষের তেল দেবেন, কালো তিল দেবেন, একটি পিন দেবেন, দিয়ে বাবা শনিদেবকে আরতি করবেন। আর একটা কথা, বাবা শনিদেবের চোখের দিকে তাকিয়ে পুজো দেবেন না, কারণ বাবার দৃষ্টি সবসময় প্রতি জীবকুলের উপরে থাকে। তো আপনারা অবশ্যই বাবার চরণের দিকে তাকিয়ে আরতি করবেন এবং অঞ্জলি দেবেন এবং এই শনি মঙ্গলবার চেষ্টা করবেন হনুমানজি চল্লিশা পড়তে। হনুমান চল্লিশা পাঠ করা কিন্তু খুবই শুভ ফলদায়ক। আপনার যদি কোনো সাড়ে সাতি দোষ থেকে থাকে বা কোনো মৃত্যু দোষ থেকে থাকে, তা কিন্তু অনেকাংশে কেটে যায়। তো বন্ধুরা, আরেকটা কথা আপনারা সকলেই জানেন যে পিপুল গাছ কিন্তু শনিদেবের খুবই প্রিয়। আর আপনারা অবশ্যই পিপুল গাছে এই দিন জবা ফুল আপনারা আর এক ঘটি জল এবং কালো তিল মিশিয়ে অবশ্যই চেষ্টা করবেন এই পিপুল গাছে মানে অশ্বত্থ গাছে জল নিবেদন করতে এবং লাল ফুল অর্ঘ্য নিবেদন করবেন, কিছু প্রসাদ আপনারা দেবেন এবং ধূপ দীপ জ্বালিয়ে আরতি করবেন। কারণ কথিত রয়েছে সনাতন হিন্দু ধর্মে সকল দেবদেবতা পিপুল গাছে মানে অশ্বত্থ গাছে বসবাস করে। তো বন্ধুরা, এই শনিবার দিন আপনারা চাইলে অবশ্যই আপনারা এই শনিবার দিন পিপুল গাছে অবশ্যই আপনার মনস্কামনা পূরণের জন্য লাল রঙের সুতো সাতবার বা এগারোবার প্রদক্ষিণ করবেন এবং মনস্কামনা জানিয়ে পুজো দেবেন এই অশ্বত্থ গাছে। এবং অশ্বত্থ গাছে অবশ্যই আপনার একটি প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন, ধূপ দীপ দেবেন এবং চাইলে অবশ্যই একটি কালো রঙের বস্ত্র বা নীল রঙের বস্ত্র আপনারা গাছের গোড়ায় দানও করে আসতে পারেন, এতেও কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, আমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে কিন্তু হনুমানজি। তাই এই হনুমানজিকে যদি সন্তুষ্ট করতে পারেন তাহলে বাবা শনিদেবের কিন্তু কৃপা আপনারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রত্যেক শনিবার দিন চেষ্টা করুন হনুমান চালিসা পাঠ করতে এবং আর হনুমানজির পছন্দের লাড্ডু কলা অবশ্যই ভোগ হিসেবে নিবেদন করবেন, এতে কিন্তু বাবা শনিদেবও খুবই প্রসন্ন হবে। আর চেষ্টা করবেন এই শনিবার দিন কিছু গরিব দুঃখী মানুষ, ভিখারি মানুষকে কিছু টাকা পয়সা বা খাদ্য বস্ত্র কিছু দিয়ে দান করতে, এতেও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। আর ঠাকুরমশাইকে চেষ্টা করবেন এই সংক্রান্তিতে অবশ্যই একটু কালো তিল, সর্ষের তেল এগুলো দান করতে, এর ফলে কিন্তু বাবা শনিদেব খুবই প্রসন্ন হয়। তো বন্ধুরা, এবং শনিদেবের পুজো করুন। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করলাম। রাধে রাধে।